ঝিনাইদহ চক্ষু হসপিটালে ক্রমশই বাড়ছে দালালদের ভিড়। এমন একটি সংবাদ প্রচারের জন্য আমাদের কাছে টেলিফোন আসে। বিষয়টি নিয়ে অনুসন্ধান শুরু করে ঝিনাইদহের অনলাইন গণমাধ্যম নবগঙ্গা টিভি রিপোর্টার।
না, বিভিন্ন আপনার কাজটা আঙ্কেল এটা, তো আপনি এই কাজটা করেন কি জন্য? আর ভাই, আপনি কোথা থেকে আসেন?
এদিকে আসেন। আপনি তো সাংবাদিক না ভাই?
আপনি গায়ে হাত দিচ্ছেন।
সাংবাদিক জানান, আপনি
সাংবাদিক, কিন্তু আপনি গায়ে হাত দিচ্ছেন কি জন্য ভাই, বুঝলাম না। আপনি হাঁটে নামে আসতেছে, আপনি হাঁটে নামে আসতেছে, হ্যাঁ।
খোঁজ নিয়ে জানা যায়, ঝিনাইদহ জেলায় বেসরকারিভাবে অন্যান্য জায়গায় হসপিটাল থাকলেও সেখানে চিকিৎসা ব্যবস্থার ব্যয় বেশি হওয়ায় মানুষ এতটা যান না। এ কারণেই প্রতিনিয়ত ঝিনাইদহ টার্মিনালের পাশে অবস্থিত চক্ষু হসপিটালে প্রতিদিনই রোগীদের ভিড় বাড়ে। আর এই সুযোগ লুফে নেয় দালালেরা। কেননা চিকিৎসা নিতে আসা সুবিধাবঞ্চিত মানুষের নানা প্রলোভন দেখিয়ে দালালরা চিকিৎসা সেবার নামে প্রতিনিয়তই জনগণের পকেট লুট করছে।
আপনি হাঁটে নামে আসতেছে, আপনি হাঁটে নামে আসতেছে, হ্যাঁ।
আর এর ফলেই প্রতিদিনই চোখের ডাক্তার দেখাতে আসা রোগীরা বাড়তি টাকা লোকসান গুনছে। তারপরেও কোনোভাবে চক্ষু হসপিটাল কর্তৃপক্ষ যেন পদক্ষেপ নিতে পারছে না, কেননা দালালদের কাছে যেন তারা জিম্মি হয়ে আছে। সাম্প্রতিক সময়ে আমাদের কাছে তথ্য আসে, ঝিনাইদহ চক্ষু হসপিটাল বর্তমানে দালালদের এক মহা ব্যবসার উৎসব। রোগী ও তাদের স্বজনদের দাবি, ঝিনাইদহ চক্ষু হসপিটাল হোক দালাল মুক্ত, সেবা পাক সর্বস্তরের মানুষ। সুমন পারভেজ, চক্ষু হসপিটাল, ঝিনাইদহ।